নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি গাজরের হালুয়া। আসুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটি। এর জন্য আমি গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে মুখের দিক আর পিছনের দিকটা কেটে বাদ দিয়ে পুরো গাটা ভালো করে ছুলে নিয়েছি। ছুলে নিয়ে গ্রেটার দিয়ে পুরো গাজর গ্রেট করে নিতে হবে। সমস্ত গাজর গ্রেট করা হয়ে গেছে। এবারে কড়াইতে ঘি দিয়ে দেব। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দেব। কাজু কিশমিশটাকে ভেজে তুলে রেখে দেব। অন্যদিকে এক লিটার দুধকে জাল দিয়ে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবারে কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে রেখে দেব। এখন এই ঘিয়ের মধ্যে আরেকটুখানি ঘি দিয়ে দেব। এবারে আগে থেকে গ্রেট করে রাখা গাজর দেব। তার আগে আমি দুটো ছোট এলাচ দিয়ে দিলাম, দিয়ে গাজরটা দিয়ে দিলাম। এবারে লো ফ্লেমে গাজরটাকে ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। বেশ খানিকটা সময় নিয়ে ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গাজরটাকে ভেজে নিতে হবে। ভাজার পরে এবারে আগে থেকে ঘন করে রাখা দুধটা এর ওপরে দিয়ে দেব, পুরো দুধটা দিয়ে ঢাকা দিয়ে দেব।
ভালো মতন মেশানো হয়ে গেছে, দুধটা শুকিয়েও গেছে। এবারে চিনি দিয়ে দিলাম। আমি এখানে এক কিলো গাজরে সাড়ে চারশো গ্রাম চিনি দিয়েছি। চিনিটাকে এবারে ভালো করে গাজরের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে চিনির রসটাকে শুকিয়ে নেব। চিনির রসটা শুকিয়ে গেছে। এবারে ওপর দিয়ে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা এবারে ভালো করে মিশিয়ে নেব গাজরের হালুয়ার সাথে। মেশানো হয়ে গেলে খোয়া ক্ষীর পঞ্চাশ গ্রাম মতন ছড়িয়ে দেব। ছড়িয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ এর ওপর দিয়ে ছড়িয়ে কাজু কিশমিশটাকেও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে হয়ে গেল আজকের আমার রেসিপি সুস্বাদু গাজরের হালুয়া।